আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। বাঙ্কারও দিতে পারছে না নিরাপত্তা, ইরানি হামলায় আতঙ্কিত ইসরায়েলিরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। ইরানের পাল্টা হামলার মুখে ইসরায়েলের বাংকারগুলো আর সুরক্ষা দিতে পারছে না। তেরোই জুন রাত থেকে যখন তেল আবিব যখন তেল আবিব সরকার ইরানি ভূখণ্ডে আগ্রাসন চালায়, তখন থেকে ইরান যুদ্ধ ঘোষণামূলক প্রতিশোধমূলক হামলা শুরু করে। এর ফলে পুরো ইসরায়েল কার্যত স্থবির হয়ে পড়েছে বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা। সংবাদ সংস্থা ইরনা জানায়, ইসরায়েল জুড়ে প্রতিনিয়ত বাড়ছে সাইরেন। ইরানি ক্ষেপণাস্ত্র হামলার ইরানি ক্ষেপণাস্ত্র হামলার আশঙ্কায় সাধারণ মানুষ দলে দলে জুটছে বাংকারে। দিনের পর দিন, রাতের পর রাত বাংকারেই কাটছে তাদের সময়। কেউ কেউ আর বাইরে না গিয়ে বাংকারে রাত পার করছেন। কিন্তু কিন্তু এখন পরিস্থিতি পাল্টে গেছে। ইরানি ক্ষেপণাস্ত্রের শক্তিশালী ওয়ারহেড বাংকারের সুরক্ষাকে কার্যত অকার্যকর করে তুলেছে। ইসরায়েলি নাগরিকরা আর নিচুতলায় নিরাপদ নয়। মোবাইল ফোনে ধারণ করা একাধিক ভিডিওতে দেখা গেছে, ইরানি হামলার পর অনেক বাংকার ধসে পড়েছে। কংক্রিটের ছাদ ও দেওয়াল মানুষের ওপর ভেঙে পড়েছে। ভিতরের মানুষজন আতঙ্কিত হত আতঙ্কিত হত বিহ্বল অবস্থায় সাহায্যের জন্য চিৎকার করছেন। এই বিপদের আগাম সতর্কবার্তা আগে দিয়েছিল ইরান। গত রোববার ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র কর্নেল রেজা সাইয়াদ বলেন, আসন্ন দিনগুলোতে আমাদের বার্তা দখলকৃত এলাকা ছেড়ে দিন, কারণ এগুলো ভবিষ্যতে বসবাসের অযোগ্য হয়ে পড়বে। তিনি ইসরায়েলিদের সতর্ক করে বলেন, ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রে তারা নিরাপদ থাকবে না। পাশাপাশি অভিযোগ করেন, ইসরায়েল সরকার সাধারণ মানুষকে মানবঢাল হিসাবে ব্যবহার করছে। ইসরায়েলি বাহিনী তেরোই জুন গভীর রাতে কোনো উস্কানি ছাড়াই ইরানের ভেতরে, এমনকি আবাসিক এলাকায় হামলা চালায়। এসব হামলায় ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন, সাধারণ মানুষ প্রাণ হারান, বাসাবাড়ি ধ্বংস হয়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে জনপদের। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ওই রাতে সেনাবাহিনীকে নতুন কমান্ডার নিয়োগ দেন এবং হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েলের জন্য দিনগুলো অন্ধকার হয়ে আসছে। এরপরে ইরান তেল আবিব, জেরুজালেম, হাইফা সহ ইসরায়েলের অভ্যন্তরে পাল্টা হামলা শুরু করে। ইরানি কর্মকর্তারা জানিয়েছেন, যতদিন প্রয়োজন এই শাস্তিমূলক অভিযান চলবে। সেন্সরের কঠোর নিয়ন্ত্রণ সত্ত্বেও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার ভিডিও, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে ইরানি ক্ষেপণাস্ত্র নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানছে।
এই পরিস্থিতিতে ইসরায়েলি নাগরিকদের আশ্রয়কেন্দ্র ভূগর্ভস্থ বাংকার নিয়ে যে বিশ্বাস ছিল তা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। যুদ্ধের মাত্রা ও পরিণতি নিয়ে গোটা অঞ্চল জুড়ে বাড়ছে উদ্বেগ।